This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হ্যাঁ, নমস্কার, আমি রয়েছি সঞ্জয় আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন S2S media. এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের যে অনুষ্ঠান কিসসা কুর্সিকা চলো দিল্লি, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। দাদা, আপনাকে প্রথমে অনেক অভ্যর্থনা জানাই, শুভেচ্ছা জানাই যে আপনি এত ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন।
নমস্কার।
দাদা, হচ্ছে সারাদিনই প্রচার, ব্যস্ততা, এবং আপনাকে অনেকটা পরেই শুরু করতে হয়েছে, পারছেন কি করে?
দেখুন, দীর্ঘদিন ধরে সংগঠন করার অভিজ্ঞতা, 92 সাল থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবে কাজ করেছি। মাঠে ঘাটে কাজ করার অভ্যাস এবং এই ধরনের দিনচর্যা, এই ধরনের লাইফস্টাইল, এটা আমার অভ্যাসের মধ্যেই পড়ে। হ্যাঁ, নির্বাচনের সময় একটা এক্সট্রা এফোর্ট দিতে হয়, সেটা কিছুটা বাড়তি, কিন্তু মোটামুটি এই ধরনের দিনচর্যাতে আমার অভ্যাস আছে। তার ফলে ম্যাক্সিমাম পরিশ্রম করা, ম্যাক্সিমাম জায়গাতে ভিজিট করা, ম্যাক্সিমাম গ্রাউন্ড কভার করা, এটার জন্য চেষ্টা করছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে গত 2 বছর ধরে বুথ সশক্তিকরণ বা বুথ এম্পাওয়ারমেন্টের যে প্রজেক্ট স্টেট থেকে নেওয়া হয়েছিল, সেই প্রজেক্টের আমি স্টেটের ইনচার্জ ছিলাম। তো সেই সূত্রে বীরভূম জেলাতে আমি নিজে হাতে কলমে বুথ সংগঠনের কাজে আমারও কন্ট্রিবিউশন অনেকটাই রয়েছে। তার ফলে আমার ম্যাক্সিমাম গ্রাউন্ড কভার করা আছে। অনেক বুথের কর্মীরা আমাকে চেনে, সেটা বড় কথা নয়, অনেক বুথের কর্মীদের আমি চিনি ব্যক্তিগতভাবে। এটাই আমার কাছে অ্যাডভান্টেজ। তার ফলে এই যে বাড়তি চাপ যেটা, সেটা সেরকমভাবে আমার কাজকর্মে খুব একটা এফেক্ট করছে না।
সারাদিন প্রচুর রোদ, গরম, আমরা পাওয়ার মিল, আমাদের সাংবাদিকদের ভাষায় একটা শব্দ হয় পাওয়ার মিল, এই পাওয়ার মিলটা কি খাচ্ছেন?
পাওয়ার মিল মানে সকালে সাধারণত চপ মুড়ি, তারপরে দুপুরে কর্মীদের সঙ্গে সাধারণ ভাত, ডাল, তরকারি যা রান্না হয় সবাই যেটা খায় আমি সেটাই খাই। আর রাতের দিকেও একই রকমভাবে খুব সহজপাচ্য খাবার দাবার খাওয়া, আর ম্যাক্সিমাম জল আর ORS এর উপরেই চলছে।
মানে ওআরএসটাই আপনাদের আর কি প্রাণ শক্তি এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা বিষয় হচ্ছে যে 13ই মে আর মাত্র কয়েকটা দিন, প্রায় এসে গেল, বীরভূম লোকসভাটা কি অনেকটাই কমপ্লিট করা গেল না অনেকটা এখনও বাকি রয়ে গেল?
প্রার্থী হিসেবে বীরভূম লোকসভার অনেকটাই বাকি রয়েছে। তো কিছু কিছু জায়গাতে আমরা বড় সভার মাধ্যমে অনেকটা জায়গা কভার করেছি, আর কিছু কিছু জায়গাতে আমরা একদম মানে পায়ে হেঁটে এবং ছোট গাড়িতে চেপে ম্যাক্সিমাম গ্রাউন্ড কভার করেছি।
শতাব্দী রায় তিনবারের সাংসদ, মানে তিনটে ফেজ ওনার কমপ্লিট, এবারে চতুর্থবারের জন্য দাঁড়িয়েছেন। অনেকটাই অভিজ্ঞতা পলিটিক্যালি এবং সাংসদ হিসেবে, সেখানে আপনি অন্তত এক্ষেত্রে নতুন। কিন্তু শতাব্দী রায়কে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রে তিনি যে তিনটে ফেজে কি কাজ করেছেন তার একটা তালিকা তৈরি করে মানুষের কাছে পৌঁছাচ্ছেন, অর্থাৎ এক কথায় হিসেব দিচ্ছেন। এটা কেন দিতে হচ্ছে বলে আপনার মনে হয়? আপনার দৃষ্টিভঙ্গি কি বলে?
আজকে 15 বছর, এটা একটা বিরাট বড় সময়। এই সময় ধরে একজন সাংসদ যে পরিমাণ কাজ করতে পারেন, সেই তুলনায় শতাব্দী রায় অনেক কম করেছেন। উল্লেখযোগ্য খুব একটা কিছু করেছেন বলে সাধারণ মানুষ সাধারণভাবে দেখতে পাচ্ছে না। তার ফলে ওনাকে কাগজে লিখে হিসাব দিতে হচ্ছে, সাধারণ মানুষের চোখে পড়ছে না উনি কি কাজ করেছেন।
এই মুহূর্তে আমাদের জেলায় আমরা দেখেছি যে বিজেপির যারা কর্মী ছিলেন অনেকে নামেননি, কিন্তু আবার অনেকে আপনারা ফোন টোন করার পর তারা সংগঠনে নেমেছেন। তো এই মুহূর্তে সংগঠন কীভাবে কোনো সেই জায়গাটা কতটা স্ট্রং, আপনাদের মজবুতির জায়গাটা কতটা সংগঠনগতভাবে?
দেখুন, সংগঠন বলতে আমাদের বুথ ওয়াইজ যে সংগঠন, একদম বুথ লেভেলে যে সংগঠন, 1941 টোটাল বুথ, তার মধ্যে 90% বুথে আমাদের শক্ত সংগঠন তৈরি হয়েছে, 25 জন 30 জন করে টিম তৈরি হয়েছে এবং তার উপরে আমাদের যে স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচার বা নেটওয়ার্ক যাকে বলে, সেই নেটওয়ার্কের মাধ্যমে নিয়মিত তাদের গ্রুমিং করা, তাদের বৈঠক করা, তাদেরকে কাজ দেওয়া, কাজের মনিটরিং করা, ফিডব্যাক নেওয়া, এইসবের মাধ্যমে আমরা জায়গাটাকে আমরা দাঁড় করিয়ে ফেলেছি। কিছু কার্যকর্তা আমাদের যারা বিক্ষুব্ধ বিভিন্ন কারণে হয়েছিলেন, ইগো বা বিভিন্ন সমস্যার জন্য তারা ইনঅ্যাক্টিভ ছিলেন, তাদেরও ম্যাক্সিমাম কার্যকর্তাই আবার সক্রিয় হয়ে গিয়েছেন। সার্বিকভাবে আমাদের সংগঠন এখন লড়াইয়ের জায়গাতে আছে,
মানে টিম বীরভূম বিজেপি অনেক এখন স্ট্রং, এক কথাই বলাই চলে।
স্ট্রং একদম।
যেটা আমরা দেখছি যে এবারে মানে আমরা বীরভূমের যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনগুলো দেখেছি, প্রত্যেকবারে দেখতাম যে অনুব্রত দাওয়াই বিভিন্ন রকম থাকতো, এবারে অনুব্রত মণ্ডল জেলে রয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবারে কি ভোট করাটা অনেক সহজ, না এটাকে আপনারা গুরুত্বই দিচ্ছেন না?
দেখুন, এটাকে তো আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না, তার কারণ অনুব্রত ফ্যাক্টর যেটা, সেটা দেখ অনুপস্থিত এবং সেটা অপ্রাসঙ্গিক আজকের দিনে।
গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাক, চমকে ধমকে, হ্যাঁ, ওদের যে খেলোয়াড় যারা ছিল তাদের লিডার আজকে লাল কার্ড থেকে বাইরে চলে গেছে।
মানে চমকে ধমকে যে ভোট করানোর যে কৌশল,
আর খেলোয়াড়দের মধ্যে অনেকেই হলুদ কার্ড দেখে সংযত হয়ে আছে, তারা ভয় পাচ্ছে কিছু করার জন্য। এবং তৃণমূলের যে আভ্যন্তরীণ বিরোধ নিজেদের মধ্যে, মমতা ব্যানার্জি সভায় সাঁইথিয়াতে যে ঘটনা ঘটলো সেটা একদম তৃণমূলের সংগঠনের ভিতরকার যে কঙ্কাল সেটা এক্সপোজড হয়ে গেছে, সেটা সবাই দেখতে পেয়ে গেছে। তার ফলে সাংগঠনিকভাবে তৃণমূল অত্যন্ত দুর্বল, ভঙ্গুর, নিজেদের মধ্যে তারা মারামারি করতে ব্যস্ত। এটা একটা অ্যাডভান্টেজ আমাদের জন্য।
মানে অনুব্রতর অনুপস্থিতি আলাদা কোনো সুবিধা দেবে না, যা চলবে তাই চলছে, মানে এটাকে আপনাদের খুব একটা গুরুত্ব দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, অনুব্রতর অনুপস্থিতিকে আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না, তৃণমূল এটাকে গুরুত্ব দিচ্ছে। মমতা ব্যানার্জি বারবার মানে কিছুদিন আগে একটা ভাষণে বীরভূমে দাঁড়িয়ে বলেছেন যে ইলেকশনের পরে অনুব্রত নাকি জামিন হয়ে ফিরে আসবে। মানে এটা একটা কোরামিন ইঞ্জেকশন, মানুষ যখন মরে যায় তখন কোরামিন দিতে হয় যে আবার যদি
মানে মানে সঙ্গে যারা আছে তাদেরকে চাঙ্গা করতে।
চাঙ্গা করার জন্য। তৃণমূলের যারা দুষ্কৃতী, যারা বুথ দখল করে, তারা সব এখন হতাশ হয়ে বসে আছে চারদিকে, তাদেরকে আবার চাঙ্গা করার জন্য অনুব্রতর নামটা বলতে হচ্ছে, ভরসা দিতে হচ্ছে যে অনুব্রত ফিরে আসবে। তো অনুব্রতর নাম ব্যবহার করার ব্যাপারে তারা গুরুত্ব দিচ্ছে, আমরা কিন্তু এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না।
তৃণমূল সরকারের বা তৃণমূল সরকারের অনেক উন্নয়নমূলক প্রজেক্ট আছে, সেই সমস্ত প্রজেক্টগুলো নিয়ে আগে ভোটে গেছে, কিন্তু এবারে আমরা দেখছি যে লক্ষ্মীর ভাণ্ডারটাকে তাদের প্রচারের শীর্ষে রেখেছে। এটা কি ওদের পক্ষে সুবিধা, আপনাদের পক্ষে কি একটু অসুবিধা হবে মহিলা ভোট পেতে?
দেখুন, ওরা যেমন একটা লক্ষ্মীর ভাণ্ডার একটা দেখিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে, মোদিজির 10 বছরের যে শাসনকাল, এই শাসনকালে লক্ষ্মীর ভাণ্ডারকে কাউন্টার করার মতো অসংখ্য প্রজেক্ট আমাদের রয়েছে এবং তার বেনিফিট পশ্চিমবঙ্গের ভোটাররা একাধিক বেনিফিট পেয়েছে এবং সেই সম্পর্কে তাদেরকে একবার রিমাইন্ডার দেওয়া বা মনে করিয়ে দেওয়ার জন্য আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গেছে। আপনি উজ্জ্বলা গ্যাস যোজনার গ্যাস পেয়েছেন কি না, কিষাণ সম্মান নিধি পেয়েছেন কি না, এরকম অসংখ্য প্রকল্পের বেনিফিট যারা পেয়েছে তাদেরকে একবার মনে করিয়ে দেওয়া, এই কাজ আমাদের গ্রাউন্ড লেভেলে কর্মীরা করেছে। তারপরে লক্ষ্মীর ভাণ্ডার এটা খুব একটা ধারালো অস্ত্র নয়। আমাদের বিজেপি শাসিত রাজ্য পাশে আসামে, এখানে 500 টাকার থেকে 1000 টাকা করে লাফালাফি হচ্ছে, ওখানে 2500 টাকা করে দেওয়া হয়, মধ্যপ্রদেশে 3000 টাকা করে দেওয়া হয়। এই কথাগুলোও আমরা বলছি যে বিজেপি তো শাসিত রাজ্যে আমরা মহিলাদেরকে এর চেয়ে অনেক বেশি টাকা দিচ্ছি এবং এখানে ক্ষমতা এলে আমরা সেটা দেবো, এই কমিটমেন্টও আমাদের আছে।
তিনটে কারণ বলুন যে বিজেপিকে কেন মানুষ ভোট দেবে, মানে কোন তিনটে কারণের জন্য বিজেপিকে ভোট দেওয়া দরকার আপনি মনে করেন?
তিনটে কারণ। প্রথম হচ্ছে দেশকে মোদিজি নেতৃত্বাধীন সরকার একটা সম্মানজনক জায়গাতে পৌঁছে দিয়েছে। আর আগে ভারতবর্ষকে একটা করুণার চোখে দেখতো, এখন ভারতবর্ষকে সমীহ করে চলে সবাই বিশ্বজুড়ে।
মানে বিশ্বজুড়ে
দ্বিতীয় বিষয় যে সেটা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে আমাদের দেশ 10 নম্বর 11 নম্বরে ছিল, সেখানে আজকে 5 নম্বরে আমরা পৌঁছেছি। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে অসংখ্য জনমুখী প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ উপকৃত হয়েছে, কর্মসংস্থান হয়েছে। এই সমস্ত কারণে, এই প্রধান এই তিনটে কারণেই মানুষ বিজেপিকে ভোট দেবে।
400 পার সম্ভব না তার থেকেও বেশি পেরিয়ে যেতে পারে?
400 পার এটা সম্ভব, 400 পার হবে এনডিএর, এবং পশ্চিমবঙ্গে আমরা 30-এর কাছাকাছি পৌঁছে যাব।
ওপিনিয়ন পোলকে কতটা গুরুত্ব দেন?
ওপিনিয়ন পোলকে আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না। ওপিনিয়ন পোল এটা ফেল করেছে, এর আগে একাধিকবার আমরা দেখতে পেয়েছি। লাস্ট যে কয়েকটা বিধানসভা নির্বাচন হলো,
কিন্তু দাদা, ওপিনিয়ন পোল বলুন বা পিপল সমীক্ষা, তাতে তখন দেখানো হচ্ছে যে বিজেপির যে তালিকা ছিল তার থেকে এবারে বাড়ছে, ফলে এই যে বাড়তি বাড়ছে এটা তো কর্মীদেরকে চাঙ্গা করবে, তাহলে এই ভালো যে দিকটা কেন নেবেন না আপনারা?
না সেটা ঠিক আছে, কিন্তু এটা এরকমও হতে পারে যে আজকে বড় করে দেখাচ্ছে, ইলেকশনের আগের মুহূর্তে সেটা কম করে দেখাতে পারে, তখন কর্মীরা আবার ডিমোরালাইজড হবে। কিন্তু আমরা অতীতে যে দেখেছি ওপিনিয়ন পোলের যে তাদের যে ওপিনিয়ন, সেটা বারবার ফেল করেছে, সেই জন্য আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না। আমাদের নিজস্ব সমীক্ষা আছে এবং আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের পালস বুঝতে পারছে এবং তারা তাতেই তারা মোটিভেটেড হচ্ছে। ওপিনিয়ন পোলের জন্য তাদের মোটিভেশনের জন্য অপেক্ষা করতে হচ্ছে না।
বীরভূমে দুটো সিট কী হবে মনে হচ্ছে?
বীরভূমে দুটো সিটই আমরা জিতব।
কেন মনে হচ্ছে?
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, এই অপশাসনের থেকে ভোটাররা মুক্তি চাইছে বীরভূমের। তৃণমূল সরকারের স্পন্সর্ড করা যারা দুষ্কৃতী, তাদের হাত থেকে মুক্তি পেতে চাইছে এবং এই সমস্ত চোর, মাফিয়া, গুন্ডা, এদের হাতে বীরভূমকে লিজ দেওয়া আছে, সেই লিজ থেকে তারা মুক্তি চাইছে। তার জন্য ভোটাররা দু হাত ভরে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে।
21-এর যদি নির্বাচন দেখা যায়, মানে বিধানসভা বিজেপির প্রায় দখলে আসছিল এবং একটা প্রচারও উঠেছিল এবং সমীক্ষাগুলোও তাই বলছিল, কিন্তু সেটা আমরা দেখলাম কার্যত হয়নি। তো এবং বীরভূমের যে বিধানসভাতে সিটগুলো রয়েছে লোকসভার ক্ষেত্রে আপনার 7টা বিধানসভা, 4টে থেকে 5টা বিধানসভা আপনাদের এগিয়ে রাখলে 2-3টেতে রাখছে না। এই যে যেটা ব্যাকআপ বা কম, সেটাকে আপনারা কীভাবে মেকআপ করবেন? এই জায়গাগুলো থেকে কি করে সেই প্যাচওয়ার্কটাকে আপনারা ক্লিয়ার করবেন?
দেখুন, ইস্যু হচ্ছে তৃণমূলের অপশাসন এবং ভারতীয় জনতা পার্টির জনমুখী প্রকল্প সাকসেস স্টোরি মোদিজির। এই দুটো কম্প্যারিজন যখন ভোটাররা করছে, তখন সাধারণভাবেই ভোটাররা বিজেপিকে অপ্ট করছে, তারা বিকল্প হিসেবে বিজেপিকেই ভাবছে। এবং তৃণমূলের এই যে অপশাসন, এর ফলে যে তিনটে বিধানসভাতে আমরা পিছনে থাকি, তার কারণ যেটা, সেটা হচ্ছে সেখানকার ডেমোগ্রাফি। মুসলিম ভোটারদের মধ্যেও তীব্র অসন্তোষ মমতা ব্যানার্জির এই সরকারের বিরুদ্ধে রয়েছে এবং তার প্রতিফলন আমরা এই ভোটে দেখতে পাবো।
আজকাল আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক নেতারা কুকথার প্রচলন করেছে তাদের বক্তব্যে। এই যে কুকথা, অকথা, এই যে প্রচলন, এটাকে আপনারা কিভাবে দেখেন? এটা সমর্থনযোগ্য না সমর্থনযোগ্য নয়?
দেখুন, এগুলো হচ্ছে আপেক্ষিক বিষয়, রিলেটিভ এগুলো। কারণ যখন এক পক্ষ ক্রমাগত কুকথা বলতেই থাকে, তখন অপর পক্ষ থেকে স্বাভাবিকভাবেই তাদের কাউন্টার করার জন্য কিছু কথাবার্তা বলতে হয়, নর্মালি বেরিয়ে আসে।
নর্মালি,
যদি পরিবেশকে দূষণমুক্ত করতে হয় তাহলে সব দিক থেকেই উদ্যোগ নিতে হবে এবং সবার কাছে এক্সপেক্ট করতে হবে যে কেউই কুকথা বলবে না,
এবং কমিটমেন্ট বোথ এন্ডেই থাকবে।
বোথ এন্ডই থাকতে হবে।
এই যে প্রধানমন্ত্রীকে বিভিন্ন সভায় আমরা দেখছি বিভিন্ন রকম অকথা কুকথা বলা হচ্ছে, এটাকে আপনাদের কর্মী হিসেবে কতটা খারাপ লাগে?
দেখুন, এটা খারাপ এখন আর লাগে না, তার কারণ হচ্ছে এটাই ওদের সংস্কৃতি, এটা আমরাও যেমন বুঝে গেছি, ভোটাররা বুঝে গেছে, এটাই ওদের কালচার, ঠিক আছে? দড়ি দিয়ে বেঁধে নিয়ে রাখবো, তুই তুকারি করে কথা বলা, এটা একদম মানে তৃণমূলের সংস্কৃতি এটা। এবং পুরো বাঙালি জাতিকে, যাকে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী একটা সুসংস্কৃত জাতি বলে ভাবে, যেখানে এত কিছুর কালচার হয়েছে, সেই বাঙালি, সেই বাংলাতে আজকে এই ধরনের যে কথাবার্তা হচ্ছে, এতে বাঙালির মাথা হেঁট হচ্ছে।
এটা মানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
তৃণমূলের তরফ থেকে একটা বলা হচ্ছে আপনি বিজেপির বিকল্প প্রার্থী, এই শব্দটা কি আপনাকে শুনতে হচ্ছে না এটা আপনাকে কোনোরকমভাবে আহত করছে?
দেখুন, বিকল্প প্রার্থী মানে তৃণমূল একটা ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রে ওরা ভেবেছিল এখানে ওয়াক ওভার পেয়ে যাবে, সেই ওয়াক ওভারটা ওরা পায়নি। আমরা সেটা আঁচ করেছিলাম, আমরা বুঝতে পেরে পার্টি আমাকে নির্দেশ দিয়েছিল যে একটা নমিনেশন ফাইল করে রাখতে, যদি দেবাশিস ধরের নমিনেশনটা ক্লিয়ার হয়ে যায় তাহলে আমি উইথড্র করে নেব। পার্টির সৈনিক হিসেবে আমারই এটা স্ট্যান্ড ছিল, কিন্তু যেহেতু ওটা ক্লিয়ার হয়নি, সেহেতু আমি এখানে ক্যান্ডিডেট হিসেবে আজকে দাঁড়িয়ে আছি। এবং বিকল্প প্রার্থী হিসেবে এটা তো অবশ্যই আমি বিকল্প হিসেবেই দাঁড়িয়েছি, এর মধ্যে খারাপ কিছু নেই।
ঠিকই তো। এবং এটা বিজেপির তরফে জগন্নাথ দা ওই অন the spot ঘোষণা করেছিল যে আমরা আর একটা পরিস্থিতি অনুযায়ী প্রার্থী দিয়ে রাখছি।
হ্যাঁ, বিকল্প, হ্যাঁ, কিন্তু বিকল্প প্রার্থী হলেও আমার অ্যাডভান্টেজ হচ্ছে আমার কর্মীরা সবাই আমাকে অ্যাকসেপ্ট করেছে, কারণ দীর্ঘদিন ধরেই তাদের সঙ্গে আমার কথাবার্তা চলে, ইন্টারাকশান চলে।
ঠিক,
তাদেরকে আমি নিজের হাতে গ্রুমিং করেছি, তাদেরকে কাজ দিয়েছি, কাজ নিয়েছি, তাদের সঙ্গে আমার ভালো গভীর সম্পর্ক আছে। আমি তাদেরকে অনেককেই ব্যক্তিগতভাবে চিনি, বেশিরভাগ লোককে। তার ফলে কর্মীদের মধ্যে এই যে বিকল্পের ভাবনাটা, সেই ভাবনাটা কোনো দাগ কাটেনি। তারা পার্টির সৈনিক হিসেবে তারা মনে করেছে হ্যাঁ ঠিক আছে, দেবাশিস ধরও ভালো ক্যান্ডিডেট ছিলেন, যেহেতু তৃণমূল দেবাশিস ধরকে আটকে দিয়েছে, যিনি বিকল্প হয়েছেন তিনিও ভালো ক্যান্ডিডেট, তিনি আমাদের নিজেদের লোক।
আমরা গ্রামাঞ্চলে দেখছি আপনারও নাম রয়েছে, দেবাশিসদেরও নাম রয়েছে, সেটা মোছা হয়নি, সেই সময়ও নেই। কিন্তু আপনার কি মনে হয় নামে ভোট হবে না ফুলে ভোট হবে, না মোদিজির ওপরে ভোট হবে?
দেখুন, একটা গান আছে মান্নাদের, যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। ভোটারদের হৃদয়ে আজকে পদ্ম ফুলের ছাপ পড়ে গেছে, মোদিজির ছাপ পড়ে গেছে, বিজেপির ছাপ পড়ে গেছে, মানুষ হৃদয় থেকে গ্রহণ করেছে। তার ফলে দেওয়ালে কি লেখা আছে সেটা আজকে ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ নয়, তাদের হৃদয়ে কথা বলছে যে কোথায় ভোট দিতে হবে,
মানে তারা ফুল চেনে।
তারা ফুল চেনে।
শেষ মুহূর্তে আপনার কাছে চলে এসেছি আমাদের আলোচনা চক্রের ভোট এসে গেল, আপনার বীরভূম লোকসভা কেন্দ্রে যারা ভোটার তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বীরভূমে যারা ভোটার তাদেরকে আমি বলবো সকাল সকাল নিজের ভোট যাতে নিজে দিতে পারেন তার চেষ্টা করবেন। যদি কোনো রকম সন্ত্রাস বুথে হয় সর্বশক্তি দিয়ে তার মোকাবিলা করবেন। গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য লড়াই করাটা এটা আইনসম্মত, তার জন্য যা করতে হয় করবেন এবং নিজের বিবেককে প্রশ্ন করে তার ভিত্তিতে আপনি ভোট দেবেন।
আর শেষ হচ্ছে যে কত ভোটে মোটামুটি মনে হচ্ছে আপনাকে উইন করবে এখানকার মানুষ? এটা বা
মোটামুটি আমার যেটা অ্যাসেসমেন্ট যে 1 লাখ মিনিমাম ভোটে আমরা জিতব।
বোলপুর
বোলপুর নিয়ে আমি আর ভাবিনি, তার কারণ হচ্ছে আমার ভাবার সময়ও নেই এখন বোলপুর নিয়ে।
সময়ও নেই।
বোলপুর নিয়ে অন্যরা ভাবছে, তারাই এটা বলতে পারবে।
যাই হোক, আমাদের সঙ্গে ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবতনু ভট্টাচার্য। তিনি খোলামেলা তার সমস্ত প্রশ্নের উত্তর দিলেন এবং তিনি জানালেন যে ভোট যেটা হতে চলেছে আগামী 13ই মে বীরভূমের লোকসভার যে নির্বাচনের চতুর্থ দফায় আমরা ভোট দেব, বীরভূমবাসী ভোট দেবেন, তার এলাকায় যে ভোট হবে এবারে তিনি খুব আশাবাদী, তিনি এবারে ভোটে অবশ্যই জিতছেন, কারণ মানুষের মনের কথা তিনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। ফলে উনি একদম প্রচণ্ডভাবে আশাবাদী যে এবারে বীরভূম লোকসভা সিট তো অবশ্যই তিনি জিতছেন এবং মানুষ জেতাবেন এবং তার অনেক দায়িত্ব বা আগামী দিনে দায়িত্ববোধ বেড়ে যাবে বীরভূমের এই সিটটা জেতার পর। সেই দিকে তিনি তাকিয়ে রয়েছেন, আমরাও তাকিয়ে থাকবো 4 জুন পর্যন্ত। দাদা অনেক ধন্যবাদ যে আপনারা এতক্ষণ সময় দিলেন এত ব্যস্ততার মধ্যে।
ধন্যবাদ।
নমস্কার, আপনারা দেখছেন S2S media.
এই সাক্ষাৎকারে প্রচারিত বক্তব্য একান্তই বক্তার মতামত। সেই বক্তব্যের সঙ্গে এই চ্যানেল কোনোভাবে যুক্ত নয় বা বক্তব্যের দায় নেই চ্যানেলের। আমরা কোনো মন্তব্যকে সমর্থন বা বিসর্জন দেওয়ার মানসিকতায় নেই। কাউকে প্রমোট করার দায়িত্ব আমাদের নেই। বক্তার বক্তব্যটুকু আপনাদের সামনে তুলে ধরার একটা মাধ্যম মাত্র আমরা। আমরা সব ধরনের নিরপেক্ষতায় বিশ্বাসী।